স্টেশনারি আইটেম বলতে যা যা প্রোডাক্ট বুঝি সবই আপনাদের কাছে আছে।
জি আলহামদুলিল্লাহ, A to Z সমস্ত আইটেম আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আছে।
খাতা, কলম, পেন্সিল সহ স্টেশনারি আইটেমের যাবতীয় প্রোডাক্ট কিন্তু আপনারা একদম পাইকারি রেটে, চিপ রেটে নিয়ে ব্যবসা করতে পারবেন।
2 টাকা 50 পয়সাতে খাতা শুরু, 5 টাকা কেনা 10 টাকা বিক্রি। বাংলা অঙ্ক ইংরেজি সকল আইটেম অ্যাভেলেবেল। বাংলাদেশের সেরা মানের খাতা আছে, একবারে সেরা মানের। 2 টাকা কেনা 5 টাকা বিক্রি, মাত্র 1 টাকা 95 পয়সা কেনা, 4 টাকা 80 পয়সা কেনা 10 টাকা বিক্রি।
আচ্ছা,
পেন্সিল এটা 5 টাকা কেনা 10 টাকা বিক্রি। এগুলো কালার পেন্সিল 5 টাকা, 5 টাকা কেনা 10 টাকা বিক্রি।
মাত্র 5 টাকা স্কেল কলম,
কলম আপনার মাত্র 2 টাকা 70 পয়সা, 10 টাকা 11 টাকা কেনা 20 টাকা বিক্রি। ক্লিপবোর্ড মাত্র 40 টাকা কেনা। কাঠের ডায়েরি, ফোমের ডায়েরি, চায়না লেদারের ডায়েরি, টালি খাতা আছে, রেজিস্টার খাতা আছে, notebook, diary, A to Z সমস্ত আইটেম।
সুন্দর সুন্দর বাচ্চাদের বই রয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
এই তো, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
ভাইজান, স্টেশনারি আইটেম তো সকল A to Z stationery item বলতে যা যা প্রোডাক্ট বুঝি সবই আপনাদের কাছে আছে।
জি আলহামদুলিল্লাহ, A to Z সমস্ত আইটেম আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আছে ইনশাআল্লাহ।
বিশেষ করে লাইব্রেরিতে যেসব প্রোডাক্ট বিক্রি হয় আপনাদের কাছ থেকে নিয়ে একদম ভালো প্রফিটে সেল করতে পারবে।
জি জি জি,
এক পাইকারি বলতে একদম চিপ রেটে। আমি শুনছি ভাই মাত্র 2 টাকা 3 টাকা থেকে খাতার কালেকশন শুরু।
একদম চিপ রেটে। জি জি,
আচ্ছা, খাতা, কলম, পেন্সিল সহ স্টেশনারি আইটেমের যাবতীয় প্রোডাক্ট কিন্তু আপনারা একদম পাইকারি রেটে, চিপ রেটে নিয়ে ব্যবসা করতে পারবেন। তো দর্শক, এক এক করে আমরা কালেকশনগুলো দেখাবো এবং আপনাদের ব্যবসা সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো শুরুতে আমাদের লোকেশনটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে হাকিম হাবিবুর রহমান রোড, ছোট কাটারা মাক্কি মসজিদের পাশেই। আমাদের দোকানের নাম BQ।
BQ. আচ্ছা, এখানে আসলে দেখা গেছে আপনি সরাসরি শপে আসবেন, শপে এসেও অর্ডার করতে পারবেন, অথবা আপনি চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন।
জি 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 জি
অনলাইনে অর্ডার করতে ভিডিওর উপরে নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টের ছবি দেবেন অথবা প্রোডাক্ট সম্পর্কে বলবেন।
জি,
ভাই, একটা নির্দিষ্ট কত টাকার অর্ডার করতে হবে?
মিনিমাম 10,000 টাকা, মিনিমাম 10,000।
মিনিমাম 10,000। 10,000 টাকার অর্ডার হলে আপনি ঘরে বসেই আপনার প্রতিষ্ঠানে বসেই পেয়ে যাবেন।
জি জি,
আচ্ছা, শুধু আমরা কোন কালেকশনগুলো দেখবো?
2 টাকা 50 পয়সাতে খাতা শুরু, 2 টাকা 50 পয়সা।
কত টাকা ভাই? মাত্র 2 টাকা 50 পয়সা।
জি জি, এরপরে আছে 5 টাকা, 5 টাকা, 5 টাকা কেনা 10 টাকা বিক্রি।
5 টাকায় খাতা। আচ্ছা,
এরপরে 10 টাকা কেনা 20 টাকা বিক্রি।
10 টাকা কিনা 20 টাকা বিক্রি,
জি, এরপরে 20 টাকা কেনা 30 টাকা বিক্রি।
20 টাকায় কিনে 30 টাকা বিক্রি।
জি, এভাবে ছোট খাতাগুলোর কালেকশন হলো এই কয়েকটা।
আচ্ছা আচ্ছা, ইংলিশ বাংলা সব কথা,
বাংলা অঙ্ক ইংরেজি সকল আইটেম অ্যাভেলেবেল।
সকল আইটেম আছে।
জি জি, বড় খাতা, জি, একবারে 10 টাকার আইটেম থেকে শুরু।
বড় খাতা। আচ্ছা,
10 টাকারটা হলো মাত্র 5 টাকা কেনা, 5 টাকা, 5 টাকা নিচে, জি অর্ধেক লাভ।
5 টাকা কেনা, মানে অর্ধেক লাভ।
20 টাকার খাতাটা 60 টাকা, 8 টাকা কেনা, 8 টাকা, 8 টাকা কেনা।
20 টাকার খাতা 8 টাকা কিনে 20 টাকা বিক্রি।
জি জি, এর মধ্যে আরো কোয়ালিটি আছে, মান ভেদে দাম বেশি।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন আপনার ইংলিশ বাংলা সব
জি জি, বাংলা অঙ্ক ইংরেজি সবই আছে, তবে মান অনুযায়ী দাম।
মান অনুযায়ী দাম।
জি, এরপরে মোটা খাতাগুলো আছে, যত ধরনের মোটা খাতার দরকার সবগুলোই আছে।
ওকে, মোটা খাতা। আচ্ছা,
প্লাস্টিক কভার বাংলাদেশের সেরা মানের খাতা আছে, একবারে সেরা মানের, একদম।
একদম রিং খাতা।
জি জি, রিং খাতার মধ্যে একদম সেরা মানের খাতা আছে।
আচ্ছা, এটাও তো বাংলা ইংলিশ সব আছে।
জি জি, এটা মাত্র 2 টাকা কেনা, 5 টাকা বিক্রি।
মাত্র ২ টাকা কেনা, কাটার 2 টাকা কিনে 5 টাকা বিক্রি।
জি জি, আবার আরো আছে 5 টাকা কেনা, 10 টাকা বিক্রি, এরকম বেশ কিছু কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে রাবার মাত্র 1 টাকা 95 পয়সা কেনা, 1 টাকা 95 পয়সা কেনা, 5 টাকা বিক্রি।
রাবার মাত্র 1 টাকা 95 পয়সা, 5 টাকা বিক্রি,
4 টাকা 80 পয়সা কেনা, 10 টাকা বিক্রি।
10 টাকা বিক্রি। পেন্সিলের কালেকশন।
পেন্সিল একবারে একবারে কম দামেরও আছে, বেশি দামেরও আছে।
আচ্ছা,
পেন্সিল এটা 5 টাকা কেনা, 10 টাকা বিক্রি।
পেন্সিল 5 টাকা কিনে 10 টাকা বিক্রি,
জি, আবার আরেকটা আছে 2 টাকা 90 পয়সা কেনা, 5 টাকা বিক্রি।
মাত্র 2 টাকা 90 পয়সা পেন্সিল।
2 টাকা 90 পয়সা কেনা, জি, 5 টাকা বিক্রি।
আচ্ছা
এই আইটেমগুলো আছে, এটা হলো টেম্পারা, 12 কালার এবং 18 কালার, খুবই, জি জি জি, কালার করা করা, জি
আচ্ছা, কালার করার জন্য বিভিন্ন ধরনের কালার আছে। আচ্ছা, শীষ পেন আছে, কালার পেন্সিল আছে।
জি জি জি, এগুলা কালার পেন্সিল।
এগুলো কি কালার পেন্সিল?
আপনার Colour পেন্সিলের মধ্যে অনেকগুলো ই আছে, ছোট বড় ধুমসের আছে, এগুলা সবই Colour pencil.
Colour pencil. আচ্ছা, বিভিন্ন ধরনের।
হ্যাঁ, এটা মাত্র 24 টাকা কেনা, 50 টাকা বিক্রি।
24 টাকা কিনে 50 টাকা কালার পেন্সিল, 24 টাকা কিনে 50 টাকা বিক্রি,
জি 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 জি, এটা 35 টাকা কেনা, 70-80 টাকা বিক্রি।
70-80 টাকা বিক্রি।
জি জি, মোম, জি, কালার পেন্সিল, জি, মোমের পেন্সিল, এটাও দাম কম, এটা মাত্র 30 টাকা কেনা।
মোম। আচ্ছা, মাত্র 30 টাকায়,
জি, মাত্র 30 টাকা কেনা। স্কেল 5 টাকা কেনা, মাত্র 5 টাকা, 5 টাকা কেনা, 10 টাকা বিক্রি।
মাত্র 5 টাকা স্কেল।
রাবার স্কেল আছে, যেদিকে মুভ করা যায়, সরাসরি মুভ করা যায়।
আচ্ছা,
স্টিল স্কেল আছে, ভাঙবে না।
ভাঙবে না।
জি জি, স্টিল স্কেল মাত্র 200 টাকা ডজন।
আচ্ছা, স্টিল স্কেল কত টাকা? 200 টাকা ডজন।
জি জি, এরপরে জ্যামিতি, সবচাইতে বেশি পপুলার আইটেম জ্যামিতি।
জ্যামিতি বক্স। আচ্ছা,
এরপরে আপনার কলম, কলম আপনার মাত্র 2 টাকা 70 পয়সা, 2 টাকা 70 পয়সা কলম।
কলম 2 টাকা 70 পয়সা কলম।
এগুলো আবার 10 টাকা, 6 টাকা, 10 টাকা, বিভিন্ন ধরনের, 5 টাকা, ঠিক আছে।
বিভিন্ন ধরনের কলম আছে। 5 টাকা,
এই যে সুপার গ্লু মাত্র 90 টাকা ডজন, 90 টাকা ডজন, ঠিক আছে।
মাত্র 90 টাকা ডজন। ওকে, কোট ফাইল।
এই জি, এগুলো হলো ফাইল, ক্লিয়ার ফাইল, এটা মাত্র 10 টাকা কেনা, 10 টাকা, 11 টাকা কেনা, 20 টাকা বিক্রি।
আচ্ছা, 10 টাকা 11 টাকা কিনে 20 টাকা বিক্রি।
জি জি জি, এটা লাইনার ফাইল, এটা খুব পপুলার আইটেম।
আচ্ছা, এইটা একটা কোট ফাইল। আচ্ছা,
এগুলো আপনার রেট কম আছে, কোয়ালিটি খুবই ভালো। ধরেন 20-22 টাকা কেনা, 25 টাকা, 50 টাকা বিক্রি।
আচ্ছা, ভালো কোয়ালিটির মধ্যে লাইনের ফাইল 20-22 টাকা কিনে 50 টাকা বিক্রি।
জি, টেপ, এটা পুরাটার দাম হলো মাত্র 130 টাকা, 130 টাকা।
আচ্ছা, ওসাকা টেপ 130 টাকা।
এটা প্রতি পিস 20 টাকা করে বিক্রি। ক্লিপবোর্ড মাত্র 40 টাকা কেনা, মাত্র 40-45 টাকা কেনা, আপনি এটা 100 টাকা বিক্রি করতে পারবেন। এটা মাত্র 70 টাকা কেনা, প্লাস্টিকের সবচাইতে উন্নত মানের, এটা 100 টাকা বা 150 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, 100-150 টাকা বিক্রি।
জি জি, আলহামদুলিল্লাহ, নতুন বছরের ডায়েরি আমাদের চলে আসছে। প্রত্যেকেই নেওয়ার সময় অবশ্যই বিকিউ ডায়েরি দেখে নেবেন। যে কোনো দোকান থেকে খরিদ করবেন আপনারা অবশ্যই বিকিউ লেখা থেকে খরিদ করবেন।
আচ্ছা, কাঠের ডায়েরি, ফোমের ডায়েরি দুইটাই আছে,
জি, কাঠের ডায়েরি, ফোমের ডায়েরি, চায়না লেদারের ডায়েরি সবই আছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে।
সবই আছে।
জি, টালি খাতা, টালি খাতা আছে, রেজিস্টার খাতা আছে, রেজিস্টার, মোটা রেজিস্টার, চিকন রেজিস্টার, সুপার রেজিস্টার, সব আইটেম আমাদের অ্যাভেলেবেল।
আচ্ছা, এই পাশে রয়েছে আপনার টালি খাতা, টালি খাতা আছে। আচ্ছা,
প্রত্যেকটি আইটেম দেখার সময়, খরিদ করার সময় অথবা বিকিউ লেখা থেকে খরিদ করবেন।
আচ্ছা, সকল ধরনের আইটেম আছে
জি, এরপরে বাচ্চাদের জন্য যে বইগুলো, প্রত্যেকটি আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল, প্রত্যেকটি আইটেম আলহামদুলিল্লাহ।
বাচ্চাদের বই। আচ্ছা, সুন্দর সুন্দর বাচ্চাদের বই রয়েছে।
জি, Notebook, diary, A to Z সমস্ত আইটেম আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01716293110 এবং কোম্পানি অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। আমাদের বিকিউ বাংলাদেশ নামে যতগুলো অ্যাকাউন্ট আছে কোম্পানি অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, এরপরে আপনাদের প্রোডাক্ট যাবে ইনশাআল্লাহ।